হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা জানি নিজ জেলার ভিতরে টিএ বিল এখন ম্যানুয়ালি করতে হয় এবং নিজ উপজেলার বাহিরে হলে বিলটি অনলাইনে বা আইবাসে সাবমিট করতে হয়। নিজ উপজেলার বাহিরে অর্থাৎ জেলা থেকে শুরু করে অন্যান্য ক্ষেত্রে আপনাকে অবশ্যই আইবাসে বিলটি সাবমিট করতে হবে। এই জন্য স্টাফগণ তাদের টিএডি আইবাসে প্রবেশ করার পর টিএডি লগ ইন অপশন থেকে বিলটি সাবমিট করতে হয় এবং অফিসার হলে তাদের নিজেদের আইডি থেকে বিলটি সাবমিট করতে হয়। এই বিলটি সাবমিট করার পরে বিলটি অফিসারদের ক্ষেত্রে সংশ্লিষ্ট কন্ট্রোলিং অফিসার বা তার ডিডিওর কাছে যায় এবং স্টাফদের বিলটি সাবমিট করার পর তার সংশ্লিষ্ট ডিডিওর কাছে চলে যায় বিলটি অ্যাপ্রুভালের জন্য। এরপরে বিলটি কি অবস্থায় রয়েছে, তার বর্তমান স্ট্যাটাস কোথায়, এটি কি ডিডিওর কাছে রয়েছে অথবা বিলটি হিসাব রক্ষণ অফিসে রয়েছে, সেই স্ট্যাটাসটি আমরা কিভাবে জানবো আজকের পর্বে আমরা এটি দেখব। এবং এই জন্য আমরা অফিসারের আইডি হলে আমরা অফিসারের আইডি পাসওয়ার্ড দিয়ে আমরা লগ ইন অপশনে ক্লিক করব। লগ ইন অপশন ক্লিক করার পরে আপনি সরাসরি বাজেট এক্সিকিউশন অপশনে চলে আসবেন। বাজেট এক্সিকিউশন অপশনে আসার পরে আপনি বাজেট এক্সিকিউশন অপশনে প্রবেশ করার পরে আমরা সরাসরি টিএডিএ ট্যুর ডায়েরি অপশনটাতে চলে আসব। এখানে আসার পরে দেখুন TADA tour diary entry cell, এটি অবশ্যই অফিসারদের ক্ষেত্রে এই অপশনটিতে আমরা ক্লিক করে দেব। এই অপশনে ক্লিক করলে দেখুন এটা অটোমেটিক আপনাকে সেই পেজে চলে যাবে। এখানে আপনার বিল সাবমিটের অপশনটি চলে আসছে। বিলটি যেগুলো বিল আপনি করেছেন সেই বিল কতগুলো বিল সাবমিট করেছেন সেই বিলের ডিটেলস এখানে রয়েছে এবং বিলটি কোথায় রয়েছে দেখুন। এখানে ট্রাভেল ট্যুর টাইপ ছিল, ট্রাভেল এক্সপেন্স, অর্ডার নাম্বার ছিল এটা, ডেট ছিল এটা 28/8/2023 এবং স্টার্ট ডেট এটা ছিল এবং ইন ডেট ছিল এটা আমরা 31/8/2023 দেখছি। এবং এইখানে কয়জন পার্সন ছিল, নাম্বার অফ পার্সন একজন, এই বিলের অ্যামাউন্ট কত ছিল, এই বিলের অ্যামাউন্ট ছিল কত। এবং এই অপশনে এসে আমরা যেটি আলাপ করতে যাচ্ছি স্ট্যাটাস, বিলটি কোথায় রয়েছে। এই বিলটি দেখুন bill approve by accounting office, অর্থাৎ বিলটি ডিডিওর অ্যাপ্রুভালের পরে এটি অ্যাকাউন্টস অফিস থেকে বিলটি পাশ করা হয়েছে, এই জন্য বিলটি অ্যাপ্রুভ দেখাচ্ছে অ্যাকাউন্টিং অফিস হইতে। এই বিলটি দেখুন সাবমিটেড দেখাচ্ছে, অর্থাৎ এই বিলটি তার কন্ট্রোলিং অফিসার বা ডিডিওর কাছে আছে, যেটি সে এখনও ডিডিও অ্যাপ্রুভ বা তার কন্ট্রোলিং অফিসার অ্যাপ্রুভ করেনি, তার কাছে সাবমিট অবস্থায় রয়েছে, এই জন্য বিলটি সাবমিটেড অবস্থায় রয়েছে। এই বিল এবং এই বিল সাবমিট অবস্থায় রয়েছে, বাকি বিলগুলো তার পাশ হয়েছে। এই অপশন থেকে আমরা এই বিলটির বর্তমান অবস্থা কোথায় এইটা আমরা দেখে নিতে পারি এবং বিলটি পাশ হয়েছে কিনা। এবং এইখান থেকে যদি আপনি যে অফিস অর্ডার আপলোড করেছিলেন সেই অফিস অর্ডার ক্লিক করলে এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। এবং এরপরে বিলটি দেখুন অর্ডারটি ডাউনলোড হয়ে গেছে। এরপরে আপনি এখান থেকে যেহেতু আপনি সাবমিট করেছেন, এডিট এবং সেন্ড বা উইথড্রল করার অপশন পাবেন না, কিন্তু এখান থেকে আপনি প্রিন্ট করে নিতে পারবেন ইচ্ছে করলে। বিলটি অপশন থেকে প্রিন্ট অপশনে ক্লিক করলে পুরো বিলটি শো করবে এবং আপনি বিলটি এখান থেকে প্রিন্ট করে নিতে পারবেন। এই ছিল আজকের পর্ব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you very much.